বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা না কিছু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিশেষ ডিসকাউন্টে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে, যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে? এক একেবারে রিজনেবল প্রাইসে। এগুলো হচ্ছে আপনার জর্জেট, জর্জেটের ফোর পার্ট। যারা জর্জেট নিতে চান, জর্জেটের ফোর পার্ট, এই যে দেখেন জর্জেটের ফোর পার্ট, সামনে কিন্তু সিজন। এখন যেই দামটা পাবেন আপনারা এরপরে কিন্তু সেই দামটা কি সেই প্রোডাক্টটাই পাবেন না, ঠিক আছে? জর্জেট যারা ব্যবসা করবেন, আলহামদুলিল্লাহ এই বছর আপনারা জানেন আমাদের এখন ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ, তো কিন্তু প্রোডাক্ট এত বানায় নাই কেন ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসায়ীরা কিন্তু অনেক বেশি প্রোডাক্ট বানায় নাই কেন, দেশের অবস্থা খারাপ এর কারণে বানায় নাই, যেটা সত্য। তো আপনারা কিন্তু যারা প্রোডাক্ট নেবেন এখনই নিয়ে নেবেন, যেখান থেকে নেন, আমার কাছ থেকে নিয়েন না, খালি আমার কাছ থেকে আয়া নিয়ে নেন এটা কমুন আমি, ঠিক আছে? আমার কাছ থেকে আয়া নিয়ে নেন, তাহলে কইবেন যে আমার আপা আপনার কাছ থেকে খালি আপনার ব্যবসা হইতে কথা কর না, আপনি যেন থেকে নেবেন এখন নিয়ে নেন। যারা ব্যবসা করবেন নিরিবিলি টাইমে ব্যবসা করার জন্য প্রোডাক্ট নিয়ে নেন। এই যে জর্জেটের ফোর পার্ট মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর জর্জেটের ফোর পার্ট, পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ। ইনার এখানে দেয়া আছে ভিতরে। আর এইটা দেখেন কি সুন্দর সালোয়ার, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিয়ে নিবেন, যা লাগে খালি নিয়ে নিবেন, সাতশো পঞ্চাশ টাকা। জর্জেটের ফোর পার্ট, অনেক সুন্দর পিওর জর্জেটের ফোর পার্ট, সাতশো পঞ্চাশ। এইটা কালোর ভিতরে একেবারে জর্জেটের অনেক সুন্দর ফোর পার্ট, এগুলা গর্জিয়াস কাজ, পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। সামনে সিজন আছে, সিজনের জন্য যারা নিবেন, সিজনের জন্য যারা নেবেন, এগুলো ফোর পার্ট ইনার দেয়া আছে। এগুলো লম্বা আছে সাতচল্লিশ, এগুলো শর্ট শর্ট লম্বাই থাকে, এত বড় লম্বা থাকে না। আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো অনেক কোয়ালিটিফুল ড্রেস, এগুলো ভালো দামে সেল করতে পারবেন। ওড়নাটা কালো, জামাটা কালো, কিন্তু সালোয়ারটা কিন্তু বাটারফ্লাই না, সালোয়ারটা বাটারফ্লাই না, ভালো কাপড়ের সালোয়ার। এখানে সালোয়ার বেশি আছে পিয়াস, সালোয়ার রেখে দিবি,
আচ্ছা।
এটা সালোয়ার রেখে দিবি। এই দেখেন কত সালোয়ার, আমগো ঘরের ভিতরে জানেন না যা করে না, এটা কি সালোয়ারের কাপড়?
হুম, এটা যেমনি সেমনি।
এই দেখ, এই দেখ কত সালোয়ারের কাপড়, এত সালোয়ারের কাপড়, হ্যাঁ এই যে দেখ কত সালোয়ারের কাপড়, এত এত সালোয়ার, দুইটা সালোয়ারের কাপড় এনে, ঠিক আছে?
এই যে এটা একটু বেশি, বেশি দুইটা এক লগে দিয়ে দিছি।
সালোয়ার রেখে দিবি। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। একটা তো মনে করে কাজ করস না, আটশো পঞ্চাশ যেমনে পাস এমনি দিয়া দেস, মাত্র আটশো পঞ্চাশ।
না, আমি উপরে এটি রেখে দিই।
আসলে এগুলো আমরা সালোয়ার দিতে হয়, সালোয়ার ইচ্ছা মতো দিয়া দিছি, ইনার দেওয়া আছে, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন। এইটাও অনেক সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর, অনেক সুন্দর জর্জেটের ফোর পার্ট। আজকে দিতেছি জর্জেটের ফোর পার্ট। এখন ঈদ আসবে, শুধু জর্জেটের জামা বিক্রি হবে। সুতি খুব কম, সুতি যেগুলো আছে আসলে সুতি যেই রুমটা আমাদের ডেকোরেশন, ওটা সুতির রুমটা আপনাদের সব রুম দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিটানো এমব্রয়ডারি, ঠিক আছে? কালারটা অনেক সুন্দর, মিষ্টি কালারের ভিতরে, ওড়নাটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা, দেখছেন কত সুন্দর। এই ড্রেসগুলো কি এই দামের বলেন? আমরা দিচ্ছি এখন আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। এই যে এটার মধ্যেও কাপড় বেশি। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর, ওড়নার কোয়ালিটিও সুন্দর, কাপড়ের কোয়ালিটিও সুন্দর। এগুলো পার্টি ড্রেস পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। যারা এখন নিবেন দিচ্ছি দাম কমায়া নিয়ে নিবেন। ইন্ডিয়ান জয় ও ওয়েটলি জর্জেটের ভিতরে একটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। আমি একটু দেখাই দিই আপনাদেরকে ড্রেসটা। এই যে দেখেন, এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা পুরো গর্জিয়াস করে কাজ করা। কাজটা দেখেন, এইটা এই সাইড থেকে হাতা আসবে, সাইড থেকে হাতা আসবে। আমি একটু কাজটা দেখাই দিই আগে আপনাদেরকে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটাও আমি আজকে কমাই দিয়েছি, ইন্ডিয়ান ড্রেস, এটা ইন্ডিয়ান ড্রেস। এই যে দেখছেন উপরের কাজটি আমি এক পাটে ধরি তাহলে বুঝতে পারবেন। উপরের কাজগুলো দেখছেন কি সুন্দরভাবে কাজগুলো করে। এই যে দেখেন ব্যাক সাইডটা, ঠিক আছে, এখন বুঝতে পারবেন কাজটা, ঠিক আছে। পুরা গর্জিয়াস করে কাজ করা, কিন্তু এই যে উপরের পাটটা গর্জিয়াস করে কাজ করা, পিওরের ভিতরে সফট পিওর ইন্ডিয়ান একটা ড্রেস। সাইড থেকে হাতা আসবে, ওড়নাটা দেখেন একেবারে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। এটা হচ্ছে ইনার, এটা হচ্ছে সালোয়ার, দেখেন বাটারফ্লাই দেয় নাই, ঠিক আছে। ইন্ডিয়ান ড্রেসগুলোতে কখনো বাটারফ্লাই আসে না, মাত্র আটশো পঞ্চাশ নিয়ে নেবেন। এগুলো আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন মাত্র আটশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ, পিওরের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে ফোর পার্ট, এইটাও জর্জেটের ভিতরে ফোর পার্ট, ঠিক আছে। এই যে দেখেন এই ড্রেসটা পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। সামনে এমব্রয়ডারি, পিছনেও এমব্রয়ডারি, ঠিক আছে। ঈদ আসবে শুধু এই ড্রেসগুলো, হাতাটা গর্জিয়াস করে কাজ করা, দেখছেন পুরো গর্জিয়াস করে হাতাটা কাজ করা, আর হাতাটা অনেক বড় হাতা হবে। এরপরে হচ্ছে আপনার ওড়নাটা, এই যে বিস্কিট কালার ওড়না দিছে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। ওড়নাটার দামই আছে বারোশো টাকা। আর এইটা হচ্ছে আপনার প্যান্ট, সালোয়ার, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার বানানো আছে, ঢোলা সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। খালি জামাটা বানাবে, সালোয়ার বানা, উন্না বানাতে হবে না, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জাল লাগে নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, অসম্ভব সুন্দর, পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ। একটু কাজটা একটু দেখাই দিই। এই যে এটার সাথে ম্যাচিং করে ওড়নাটা, এই যে কাজটা দেখছেন এটার সাথে ম্যাচিং করে ওড়নাটা, অসম্ভব সুন্দর স্ট্যান্ডার্ড কালারের একটা ড্রেস, পুরা ড্রেসটাতে কাজ করা। সামনে থেকে বোঝাইতে পারবো না, পিছনের থেকে লেগে কাছে এসে আপনাদের বোঝাইছি। এই যে ড্রেসের কাজটা দিয়ে ওড়নাটা দিয়ে আগে, উন্নাটা দিয়ে তাহলে বুঝাই দিই উন্নাটা। এই যে দেখেন, এই যে সেম উন্না, দেখছেন? সেম উন্না, উন্নাটা হচ্ছে ইন্ডিয়ান। এই যে দেখেন কাজ করা, পুরা উন্নাটাতে কাজ করে, এই যে পুরাটা সিকোয়েন্স করা, উন্নাটা পুরা সিকোয়েন্স করা আছে। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের একটা ড্রেস। এই যে ড্রেসটা, আর এটার সাথে আমরা দিয়ে দিছি সারারা। এটার প্যান্টটা আসে নাই বলে আমরা ইয়া প্যান্ট দিই নাই, সারারা দিছি মাত্র মাত্র নয়শো পঞ্চাশ। এই যে এটা সারারা প্যান্ট দিয়ে দিছি, অনেক সুন্দর একটা ম্যাচিং করে দিছি। কিংবা আপনারা যদি সারারা না নিয়ে এই খয়েরি রঙের প্যান্টের পিস নিতে চান নিতে পারবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ফ্রি সাইজ, মোটা টোটা যা আছেন সবাই ঢুকে যাবেন, এত বড় জামা, ঠিক আছে? মাত্র নয়শো পঞ্চাশ। যদি বলেন যে আমি না পা আমার একটা খয়েরি সালোয়ারের পিস দিয়ে দেন, সালোয়ারের পিস দিয়ে দিব, সারারাটা রেখে দিব। কেন সারারাটা আমি আমি এমনি পাঁচশো টাকা হইতে ছয়শো টাকা বিক্রি করতে পারি সারারা, ঠিক আছে? আপনারা সারারাও নিতে পারবেন, সালোয়ারও নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে? সাইডে হাতা আছে, বানাইতে হইবে জামাটা। এইটা হচ্ছে একটা সিল্ক কাপড়ের ভিতরে অনেক সুন্দর একটা সফট সিল্ক, রাজশাহী সিল্কের মতন একেবারে সফট দুবাই চেরি। এই যে দেখেন কি সুন্দর সফটের ভিতরে কাপড়টা, দেখছেন? সামনে পিছে সেম কাপড়, সেম কাপড়, অনেক সুন্দর কাপড়। কাপড়টা বোঝানোর জন্য মানে আমাদের এখানে যা পাবেন আপনি অ্যাকুরেট কাপড় পাবেন। বডিটা হবে পঞ্চাশ ইঞ্চি। যারা গিফট দেওয়ানোর জন্য মা খালা চাচি যারাই গিফট দিতে চান, এই জামাগুলো আমার বড় রেখে রাখবি, ঠিক আছে? লাইভের রেখে রাখবি এই জামাগুলো। এগুলা হচ্ছে কি অনেক সুন্দর ড্রেস, হাতায়ও কাজ করা আছে, গর্জিয়াস করে পার্টি ড্রেস। যারা গিফট দিতে চান মানুষকে তাদের জন্য এই যে অনেক সুন্দর কাপড়ের ভিতরে। এইটাও আজকে কম দামে, একেবারে কম দামে, যা লাগবে না। সেম কাপড়ের উনাটা এই যে কাছ থেকে বুঝাই দিই, এই যে সেম যেই কাপড়ের জামাটা দেখছেন দুবাই চেরি, সেই কাপড়ের উনাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ, যারা আটশো পঞ্চাশই দিয়ে দিলাম। যারা দশটা ড্রেস নেবেন, আমাদের এখান থেকে ড্রেস নিতে হবে সর্বনিম্ন দশটা। আমরা যেই নিম্ন ড্রেস বিক্রি করি মানে একেবারে কম দামে বিক্রি করি, তো মাত্র মাত্র নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশই দিয়ে দিলাম, আটশো পঞ্চাশ। কিন্তু আপনাকে নিতে হবে দশটা ড্রেস। দশটা ড্রেস নিলে দশ ডিজাইন থেকে নেন, দশটা ভিডিও থেকে নেন, আমার কোনো সমস্যা নেই, যে কোনো ভিডিও থেকে নেন। হ্যাঁ, আপনাদেরকে এই জামাগুলো দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে, কিন্তু আপনাকে দশটা ড্রেস নিতে হবে। একটা ড্রেস নিলে এই দাম দিব না, আর একটা ড্রেস দিবও না, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন আটশো পঞ্চাশ। এই ড্রেসগুলো একটা পাবেন না যে আমার একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন। আপনারা এসে একটা দিয়ে দেন, কই আমার ছেলে কালকে আমার বকা দিছে, ভাই তুমি রিপ্লাই দাও না। আমি কারে আমি তো রিপ্লাই দিই, হ্যাঁ একটা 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 চাই, অন একটা একটা কেডা দিব হ্যাঁ করে হ্যাঁ, তারপরে একটা ডেলিভারি চার্জ একশো টাকা বেশি দিব না, তারপর আবার একশো টাকা বেশি দিব না, মনে করেন আবার প্যাকেটিং এর একটা খরচ আছে, সেটা দিব না, হ্যাঁ একশো টাকা বেশি। হ্যাঁ মনে করে যে হ্যাঁ একটা যে আমি দশটাতে একটা প্যাকেট লাগে, তো দশটাতে একটা প্যাকেট করতেছি, হ্যাঁ হ্যাঁ একটা নিবো, হ্যাঁ একটা লাগে একশো টাকা বেশি দিব না। আয় হ্যাঁ গালাগালি করতে হবে, একশো টাকা কেন বেশি দিব আপনাকে? হ্যাঁ আজকে একজন লন্ডনে থাকে, উনি আমাকে বলতাছে যে এখন কিছু পেজ আছে ফরওয়ার্ড বাট পার্সিটা টাকা নিয়ে ইয়ে করে, আপু ওদের কাছে যান, ওদের কাছে বলেন, সমস্যা নেই, আমাদের এখান থেকে নিয়েন না। আটশো পঞ্চাশ এটাও ঠিক আছে। যার ওইখানে আপনি দেখছেন ওরা ফ্রড, যা টাকা নিয়ে ব্লক মারে তাদের কাছে বলেন। আমরা আট বছর যাবত, সাত বছর যাবত এই পেজে ব্যবসা করতেছি, ঠিক আছে। এইখান থেকে কেউ কোনোদিন কইতে পারবো না যে এক টাকা, এক টাকা যদি আপনি পান, এক টাকা আমি কোন সময় দিব এটি টেনশন করি, কেন আমি আপনার টাকা খাইয়া কালকে মরে যাবো, এই টাকার ইয়া দিব কে, বুঝছেন? আর আমি যদি মরেও যাই মনে করবেন টাকাটা ব্যাক পাবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। তিনটা কালার, ড্রেসটা তিনটা কালার দেখা যায়। উন্নাটা একবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, এই যে আড়াই হাত বহর দেখছেন, আড়াই হাত বহরের উপরে উন্না, এই যে মাত্র মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ, তিনটা কালার, যা লাগে নিয়ে নিবেন পাঁচশো আটশো পঞ্চাশ। তো আপনারা যারা নিবেন এই জামাগুলো আপনারা বিকাশ করে নিতে হবে, দশটা জামা নিতে হবে, সর্বনিম্ন দশটা, দশটার নিচে দেই না, ঠিক আছে। এই জামাটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা দেখেন। আর এইটা হচ্ছে আপনার হাতা, হাতা হবে সাইড থেকে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে জামাটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এটা অনেক সুন্দর। যারা থ্রি পিসগুলো নিবেন তাদেরকে আগেই বলি বিকাশ করতে হবে, বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট নিতে পারবেন না। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এই প্রাইসগুলো কাদের জন্য? যারা দশটা জামা নিব তাদের জন্য, যারা একটা দুটা নিবেন তাদের জন্য এই প্রাইস না, ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দিয়ে দিই তিনশো পঞ্চাশে। আর এইটা এককালে অনেক ফেমাস ছিল, এটা এখনো আসে কেন, এগুলো তো বাজারে আছে, বাজারে থাকলে আমাদের কাছে আসবেই। এইটা হচ্ছে পুষ্পা থ্রি পিস। তো পুষ্পার নতুন একটা ডিজাইন, আর এই পুষ্পাগুলো অনেক দামে এককালে বিক্রি হয়েছে। এই যে পুরা ড্রেসে কাজ, পুরা ড্রেসে কাজ, নিচে অনেক সুন্দর করে ঝুল করা থাকবে। আর এই পুষ্পাটা এই যে আদা দেখতেছি সব এমব্রয়ডারি, ঠিক আছে। পুষ্পার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দে এই যে ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। পুষ্পা, পুষ্পা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই পুষ্পার অনেক দাম ছিল এককালে, এখন আর দাম নেই, এখন পুষ্পা চলে না, এখন নতুন ডিজাইন বাইর করছে। আর এই জামা রয়েছে পাঁচ থেকে আট বছরের ভিতরে, আট বছরের ভিতরে, ভিতরে হাতা আছে, হাতা লাগাই নিবেন, অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নিবেন। এই যে হাতাটা, ঠিক আছে, হাতা আছে ভিতরে, হাতা লাগাই নিবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। উন্না সালোয়ার, উন্না সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ।
এইটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে জামাটার ভিতরের জামাটা, ঠিক আছে? আগে কামিজটা পরবে, তারপর হচ্ছে গিয়ে আপনার এটা কি আছে ওইটা, এরপরে এসে এইটা, এইটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দুইটা তিনশো পঞ্চাশ টাকা। এইটা একটা ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? ইন্ডিয়ান ড্রেস, এটা একটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। এই যে দেখেন আমাদের প্রোডাক্ট আসে তো এক এক রকমের প্রোডাক্ট চলে আসে। এই যে দেখেন কত সুন্দর একটা কাপড়, কাপড়টা সফটের ভিতরে, একেবারে দুবাই চেরির মতন সফট, পরলে মনে হবে যে কিছুই নেই। ড্রেসটা হচ্ছে এইটা, এই যে দেখেন, দে দে ক্যাটালগটা দে, দেখেন ওড়না এক কালার, ওড়না এক কালার, জামা এক কালার, আতা এক কালার, পায়জামার এক কালার, দেখছেন? তিন কালারের চার কালারের চারটা, ইন্ডিয়ান একটা স্টাইল ব্র্যান্ডের, ঠিক আছে? এই যে দেখেন পায়জামাটা দেখছেন না অ্যাশ কালার, এই ওড়নাটা হচ্ছে প্রিন্টের, এই যে ওড়নাটা হচ্ছে প্রিন্টের, এই যে ওই যে ক্যাটালগে যা দেখছেন তাই, ড্রেসটা তাই। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, দুবাই চেরির ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, ড্রেস সুন্দর, খালি ক্যাটালগ নষ্ট। মাত্র পাঁচশো পঞ্চাশ, অসম্ভব সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটার কাপড়টা হচ্ছে দুবাই চেরির ভিতরে, এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, সফট দুবাই চেরি, অনেক সুন্দর কাপড়টা, মাত্র পাঁচশো পঞ্চাশ। আর এটা হচ্ছে মোড়া টোড়া যারা আছেন স্কার্ট হিসাবে ব্যবহার করে নেবেন, স্কার্ট আর উপরেরটা বানাইবেন, ঠিক আছে? উপরেরটা বানাইবেন মাত্র তিনশো পঞ্চাশ। জর্জেটের, জর্জেটের অনেক সুন্দর স্কার্ট, এই যে স্কার্ট, এটা হচ্ছে জামার কাপড়টা, এখানে অসম্ভব অনেকগুলো লেস দেওয়া আছে, বাচ্চাদের জন্য বানাই দিবেন, মুরব্বীরা বানাবে, যার মন চায় সে বানাইতে পারবে, কারণ কামিজের কাপড় দেওয়া আছে। আর অন্যটা হবে পাক্কা পাঁচ হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনি কামিজও বানাইতে পারবেন, স্কার্টও বানাইতে পারবেন, যেটা মনে চায় সেটা বানাইতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই স্কার্টটার দাম আছে তিনশো পঞ্চাশ টাকা, আপনাদেরকে এত সুন্দর একটা স্কার্ট দিলাম মাত্র তিনশো পঞ্চাশ। কি লেসের মানে বুঝতে পারিনি আপা। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্টের, ঠিক আছে? এইটা সালোয়ার প্রিন্টের, নিচের থেকে দুই একটা একটা করে জামাইয়ের আইডি আমার কাছে দিয়া লাইলে আমি এখন লাইভ দিই না। এই যে সালোয়ারটা প্রিন্টের, এই যে দেখেন সালোয়ারটা প্রিন্টের, এখানে সাড়ে তিন গজ করে আছে, কাপড় আছে সাত গজ, ঠিক আছে? সাত গজ কাপড় আছে, জামা এবং সালোয়ার সাত গজ কাপড় আছে, অনেক বেশি কাপড়। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন মাত্র চারশো পঞ্চাশ। প্যাটেল, প্যাটেল প্রিন্টের প্যাটেল মাত্র চারশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। দশ পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস, এক পিস উক পিস এখান থেকে নিবেন না, এক পিস উক পিস বেচতাম না।
ঠিক আছে? এক পিস এক পিস দেবে না, যেদিন নাকি উদ্বোধন করবো সেই দিন সবাই এক পিস করে দিব। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসটা দেখেন, বানানো ড্রেস, কোনো বানানোর ঝামেলা নাই, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা আগানুরের না, আগানুরের না, হ্যাঁ আগানুরের একটা ড্রেস।
হ্যাঁ।
এই যে দেখেন আগানুরের একটা ড্রেস, অনেক সুন্দর আগানুরের একটা ড্রেস। এই ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়টা কোনো মিক্স নাই, অনেক সুন্দর কাপড়। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন কত সুন্দর আগানুরের একটা কাপড়, ইন্ডিয়ান একটা আগানুরের ড্রেস। এটার সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, পুরো বডিতে কাজ অনেক সুন্দর করে, এবং নিচে দেখেন কত সুন্দর করে পাল করা আছে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। চিকেন কারির ভিতরে সুতি, চিকেন কারির ভিতরে সুতি, আগানুরের একটা ড্রেস। এইটা হচ্ছে প্যান্ডা, প্যান্ডাও সেম কাজ করা থাকবে, সালোয়ারে এবং হাতায় কাজ করা থাকবে, সব জায়গায় কাজ করা থাকবে ড্রেসটা, ঠিক আছে? ছিচল্লিশ ইঞ্চি লং আছে ড্রেসটা, অনেক সুন্দর। এই যে কলি করা আছে প্যান্টে, অনেক সুন্দর কাপড়গুলা। এইটার এটার কিন্তু বান্ডিল আছে জানোস তো, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, এটার বান্ডিল আছে, বান্ডিল নিতে হবে।
হুম। হ্যাঁ।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর আগানুরের একটা ড্রেস, কমে দাম সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নিবেন মাত্র সাতশো পঞ্চাশ। এটা মনে হয় আরো বেশি কিনা তুই, হ্যাঁ তুই কোন আনতে কি আনস আমি কি কইতে পারি, এটার মনেই নেই এটার কথা।
আরো বেশি, আরো বেশি।
সাতশো পঞ্চাশ টাকা, পুরো বডি কাজ সুতির ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকা। এগুলির আসল দাম মাথায় থাকে না তো আমার, ওরা আরো দাম দেখা কয়ও না কিচ্ছু না ওরা। এইটা দেখেন, এটা চিকেন কারির ভিতরে, পুরা চিকেন কারি, ঠিক আছে? এটা সামনে হাতায় ওই যে ওই মেয়েটার, উত্তরের মেয়েটার মাল পাঠাইছস পুলিশ না আজকে দিছে ছবিটা, হ্যাঁ আচ্ছা এই ওয়েটারে দিছিল, আমি সেদিন কইছিলাম যে নাই, পরে দিস.
তোরা পাড়াই দিছি মনে হয়, পাড়াই দিছি মনে হয়। আজকে সব পাড়াই দিছে, তাহলে না পাড়ামো বিকালে।
এটা এই জামাটি, এই জামাটি চাইছিল। ওই যে হাজবেন্ড পুলিশ ইয়া লয়ে এলো, যে নাস্তা লয়ে এলো বলে হ্যাঁ ওই ছবি দিছে, দিস হুম মেসেঞ্জার ছবি দিছে,
চিনছি চিনছি। ও মেসেঞ্জার ছবি দিছে। পঁচিশ তারিখে মনে হয়, কয় তারিখে যেন আইবো বলে।
আইব কইছে, অ্যাড্রেস দিয়ে দিছে, কইছে মাল পাঠাইতে, পরে থাকবো না।
হ্যাঁ।
আচ্ছা এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খালি খালি সেল করো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তাসলিমা ফ্যাশন,
কি ফ্যাশন?
তাসলিমা ফ্যাশনে এই যে এই রাফাত, এটা কি ব্র্যান্ড?
কোনটা?
এই যে এই যে এই যে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, কত নামটা কত?
ডিপসি।
ডিপসি। এইটা হচ্ছে ডিপসির অরিজিনাল ড্রেস। তাসলিমা ফ্যাশন ছাড়া এটা কোথাও পাবেন না। এটা বর্ষার মাসে আনা ডিপসির ব্র্যান্ডের ড্রেস। আর এই ড্রেসটা এত সুন্দর, এটা ড্রেসটার কালারগুলো সাইড থেকে হাতা আসবে, হাতার কাপড়টা এই যে দেখেন আলগা করে দেয়া আছে, লেস আছে, আপনি চিন্তা করেন না, লেস লাগাইতে পারবেন।
ডিপসি ব্র্যান্ডের এই ড্রেসগুলো আপনি কোথাও পাবেন না এত কম দামে। এগুলো যেখান থেকেই পান আপনি তিন হাজার টাকা আড়াই হাজার টাকাতে কিনতে হবে। ডিপসি ব্র্যান্ডের ড্রেস অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। ওড়নাগুলো দেখেন, এই যে আড়াই হাত বহর, পাক্কা আড়াই হাত বহর, ডিপসি ব্র্যান্ড, ঠিক আছে? অনেক সুন্দর করে কাজ করা, পুরা ড্রেসে কাজ করা, ঠিক আছে? Deep sea brand, inner plus salwar, colour হচ্ছে ছয়টা, কালারগুলো একটু দেখাই, আপনাদের ভালো লাগবে কালারগুলো, ঠিক আছে? অসম্ভব সুন্দর এই ডিপসি ব্র্যান্ডের এই ড্রেসটা, আপনারা এটা লোগো দেখে নেবেন, ঠিক আছে? এটা ড্রেসটা একটু দেখাই, একেবারে পাক্কা পাঁচা তোর না। এই একটা কালার, শাহিন এইটা ড্রেসের বান্ডিল, বান্ডিল একসাথে রাখবা। এই যে ডিপসি ব্র্যান্ড, এই যে দেখেন পিওর, একেবারে অরিজিনাল পিওর, পিওর হইলে হবে না, এটা অরিজিনাল পিওর, ঠিক আছে? কাছ থেকে দেখবেন যে কোয়ালিটিটা কি, আমি তো কাছ থেকে দেখাই কিংবা আইসা দেখে নিবেন, আপনারা আইসা দেখা ধইরা নিয়ে যাবেন। এই যে ওনার হাতা কত বড় দেখেন, হাতার কাপড় কত বড়, আর এগুলো জামাও অনেক বড় বড় হবে। যারা একটু বড় ড্রেস পরতে চান, একটু বড় ড্রেস লাগে, ঠিক আছে? খালি ছোট ছোট ড্রেস তো আর চলে না। এই যে দেখেছেন কাজ, কাজের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন, ডিপসি ব্র্যান্ডের, এটা হচ্ছে কাজের কোয়ালিটি, ঠিক আছে? কাজের কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর কোয়ালিটি, ফিনিশিং দেখেন, এটা বাংলাদেশে এরকম এমব্রয়ডারি সম্ভব না, ঠিক আছে? ডিপসি ব্র্যান্ডের অরিজিনাল ড্রেস, ওড়নাটাও ঠিক সেম সেরকম। ও কালারগুলা, আমরা ইন্ডিয়ান থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো, অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদের জন্য স্টক করছি। তো এই ড্রেসটার সেম দাম, পুরাটা ড্রেস একটু দেখাই, আর একটা কালার আছে, কালারগুলো দেখাই, সেই রকম সুন্দর কালারগুলা, প্রত্যেকটা কালার সুন্দর। আর এগুলার আর কি গ্যারান্টি দিব কোন, এগুলোর তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর কিছু বলার নাই এগুলোর, মানে এত সুন্দর। এটা হচ্ছে ডিপসি ব্র্যান্ডের, এই যে দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর। বলেন যারা নিতে চান তারা কিন্তু, আর এক পিস দিব আমি, ঠিক আছে? আমার পঞ্চাশটা শেয়ার করে দিব, ঠিক আছে? আমি লস হইলেও এক পিস দিব আপনাদেরকে, ঠিক আছে? আমার মেয়েদেরকে আমি এক পিস দিব, কিন্তু শেয়ার করতে হবে লাইভ। এই যে সুন্দর এই ডিপসি ব্র্যান্ডের তিনটা কালার, তিনটা কালার যারা নেবেন মাত্র মাত্র চোদ্দশো নব্বই, মাত্র চোদ্দশো নব্বই অরিজিনাল ড্রেস, এটা কিন্তু রেপ্লিকা না, মাস্টার কপি না, মাত্র চোদ্দশো নব্বই ডিপসি ব্র্যান্ডের। আর খুলিস না, আর একটা ব্র্যান্ড খুলে লিছস?
না, এটা একটাই আছে, একটাই।
হ্যাঁ আচ্ছা, আর খুলিস না, আর খুলিস না, আর খুলিস না, এই পর্যন্তই শেষ। এই যে এইটাও সেম ডিপসি ব্র্যান্ড, এগুলো হচ্ছে খালি সিকোয়েন্স, এত সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করছে, মানে এগুলো অনেক গর্জিয়াস, এগুলার কোয়ালিটি অনেক সুন্দর। একটা ড্রেস পরলে আপনার পার্টি, বাসা যেখানেই পরেন, মানে আপনার কোয়ালিটি হচ্ছে হাই কোয়ালিটির ড্রেস। এগুলা এগুলা কিনতে যাবেন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মার্কেটে, আমরা তো কম দামে দিয়ে দিই। আর আমরা শুধু এবার শুধু এইসব পার্টি ড্রেসগুলো সেল করব, অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস দিব আপনাদেরকে প্রতিদিন। এগুলো হচ্ছে কাপড় সেই রকম, একেবারে নাম্বার ওয়ান ব্র্যান্ডের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দোশো নব্বই। অসম্ভব সুন্দর। একটা আপনারা নেবেন, একশো টাকা বেশি দিবেন, কিন্তু সেটা পুরো বড় কথা না। একশো টাকা আমাদের এগুলা লাভের আসে না, কেন এগুলোর অনেক বেশি প্রাইস, ঠিক আছে? কিন্তু শেয়ার করতে হবে। আর যারা একটা না নিবেন, দশটা নেবেন, তাদের কোনো শেয়ার করতে হবে না, নিয়ে নেবেন, খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এগুলো অরিজিনাল থ্রি পিস নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।